বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ আর সংঘাতে একটি দেশের নাম বারবার সামনে আসে, ইরান।
ইরান আসলে মাস্টারমাইন্ড, যারা ওই অঞ্চলের দাবার জটিল সমীকরণ নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
ইরান আসলে কি চায়? বিশ্বের সাথে তাদের এখনকার সম্পর্ক তাদের ইতিহাস দ্বারা কতটা প্রভাবিত? ইরান কেন ভিন্ন ভিন্ন দ্বন্দ্বের সাথে সম্পৃক্ত, তার পাঁচটি কারণ এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। একুশ শতকের ইরানকে বুঝতে আমাদের ইরানের অতীতের ইতিহাসের দিকে তাকাতে হবে। ভৌগোলিকভাবে এশিয়া মহাদেশের প্রান্তে অবস্থিত ইরান বিশ্বের সবচেয়ে পুরনো ধারাবাহিক সভ্যতাগুলোর একটি। পারস্য সাম্রাজ্যের সেরা সময়ে সেখানে একসাথে পাঁচ কোটি মানুষ বাস করত। সে সময় বিশ্বের জনসংখ্যার প্রায় অর্ধেকই পারস্য সাম্রাজ্যের অধীনে ছিল। একশো বছর ধরে ধারাবাহিকভাবে ইরানের ভূখণ্ড শাসন করেছে বিভিন্ন সাম্রাজ্যের সম্রাটরা। এরপর সপ্তম শতকে মুসলিম আরব সেনারা ওই অঞ্চল জয় করে এবং সেখানে ইসলামের প্রসার ঘটায়। বিংশ শতকের শুরুতে ইরান বিশ্বব্যাপী আলোচনায় আসে যখন ব্রিটিশরা ইরানে তেলের সন্ধান পায়। ইরান কখনো ব্রিটিশ শাসনের অধীনে না থাকলেও অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি, যা পরে ব্রিটিশ পেট্রোলিয়াম হয়, এর কারণে ইরানের ওপর ব্রিটিশদের যথেষ্ট প্রভাব ছিল। উনিশশো তিপ্পান্ন সালে ব্রিটিশদের সহায়তায় আমেরিকা ইরানে অভ্যুত্থান ঘটায় এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মোসাদ্দেকের পতন হয়। প্রেসিডেন্ট মোসাদ্দেক তেলকে জাতীয় পণ্য ঘোষণা করেছিলেন, যার ফলে ইরানের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা আসে ও অর্থনীতিতে তার প্রভাব পড়ে। এরপর পশ্চিমা সমর্থক শাহ রেজা পাহলাভি ছাব্বিশ বছর ইরানের শাসকের দায়িত্ব পালন করেন। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ইরানের শীর্ষ নেতা হন। তার শাসনের মূল ভিত্তি হয়ে ওঠে ধর্ম।
It's extraordinary how one man can command such adoration.
ক্ষমতায় গিয়ে খোমেনি তার রাজনৈতিক চিন্তাধারা প্রতিষ্ঠা করতে দেরি করেননি, আর এর কেন্দ্রে ছিল আমেরিকা বিরোধিতা।
The crowd shouted, "Death to the Americans, death to the Shah, death to Carter."
ইরান ও আমেরিকার মধ্যে উত্তেজনা গভীর হয় যখন ইরানের নতুন সরকারের সমর্থক কিছু শিক্ষার্থী তেহরানের আমেরিকান এম্বাসিতে ঢুকে কর্মকর্তাদের চারশো চুয়াল্লিশ দিনের জন্য জিম্মি করে রাখেন। এরপরই ইরানের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শুরু হয়। পরের কয়েক দশক জুড়ে দুই দেশের মধ্যে ক্রমাগত সংঘাত হয়েছে।
The United States has admitted it shot down an Iranian airliner over the Gulf.
দু হাজার বিশ সালে ইরানের এক প্রভাবশালী জেনারেল কাসেম সুলেমানিকে হত্যা করে যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশে ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পরের চার মাসে মধ্যপ্রাচ্যে আমেরিকান ঘাঁটিতে একশো সত্তরটি হামলা রেকর্ড করে যুক্তরাষ্ট্র, যেগুলো ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলো পরিচালনা করেছিল।
এরপর এক পর্যায়ে তিনজন আমেরিকান সেনা মারা যাওয়ার পর যুক্তরাষ্ট্র প্রতিশোধ নেয়ার হুমকি দেয়। এ ঘটনার পর মার্কিন ঘাঁটিতে হামলা অনেকাংশে কমে যায়। আন্তর্জাতিক মিত্রও চায় তারা। ড্রোন সহ বিভিন্ন অস্ত্র সরবরাহ করেছে রাশিয়াকে, যেগুলো ইউক্রেনের যুদ্ধে ব্যবহার করা হয়েছে। রাশিয়ার সাথে সম্পর্ক ভালো রাখতে এবং বিশ্বে নিজেদের প্রভাব বাড়াতে ইরান এসব পদক্ষেপ নিয়েছে।
সে কারণে তারা সহযোগী ও প্রক্সিদের এমন একটি নেটওয়ার্ক তৈরি করেছে যেন ইরানের ভূখণ্ডে হামলা না হয়।
Has, over the years, created this network of partners and proxies to deter an attack on Iranian soil.
এই Network Axis of resistance হিসেবে পরিচিত।
This is a network that is known as the Axis of Resistance.
মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব প্রক্সি হিসেবে পরিচিত কিছু মিলিশিয়া গ্রুপের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদের মধ্যে রয়েছে গাজার হামাস, লেবাননের হেজবুল্লাহ, ইয়েমেনের হুথি সহ ইরাক, সিরিয়া ও বাহরাইনের বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী। এদের অধিকাংশকেই পশ্চিমা দেশগুলো সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে।
The network is more coordinated than ever and is more capable than ever.
এই network অন্য যে কোনো সময়ের চেয়ে সমন্বিত এবং অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি সক্ষম। কিন্তু তা সত্ত্বেও সাতই অক্টোবরের পর থেকে ইরান অনেকটাই অপ্রস্তুত অবস্থায় আছে।
But having said all of this, post-October seventh, it was very clear that Iran was taken.
দু হাজার তেইশের সাতই অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে হামলা চালিয়ে বারোশোর বেশি মানুষ হত্যা করে। এরপর থেকে ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ শুরু হয়। ইরান দাবি করে হামাসের হামলার সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই, তবে হামাসের হামলার নৈতিকভাবে সমর্থনও করে তারা। এক্সিস অফ রেজিস্ট্যান্সের সব সদস্যের সাথে ইরানের একই রকম সম্পর্ক না।
হেজবুল্লাহ সবচেয়ে সক্ষম, ইরানের এক্সিস অফ রেজিস্ট্যান্সের কেন্দ্রীয় সদস্য তারা।
Hezbollah is the most capable. It is the crown jewel in Iran's axis of resistance.
উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হেজবুল্লাহ দক্ষিণ লেবানন কেন্দ্রিক একটি গোষ্ঠী, যারা ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তের জন্য বড় ঝুঁকি। সৌদি আরবও ইরানের জন্য বড় একটি বাধা। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সুন্নি শক্তি সৌদি আরব, আর ইরান বৃহত্তম শিয়া শক্তি। ইসলামের নবী তার উত্তরসূরি নির্ধারণ করেছিলেন কিনা তা নিয়ে ইসলামের প্রধান এই দুই ধারার মধ্যে চলে আসছে দ্বন্দ্ব। এই দুই দেশ কখনো সরাসরি যুদ্ধে না জড়ালেও কয়েক দশক ধরে ইরান ও সৌদি আরবের মধ্যে প্রক্সি যুদ্ধ চলছে। দু হাজার পনেরো সালে ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে সরকার বিরোধী গোষ্ঠী হুতিরা সৌদি আরবের বিরুদ্ধে যুদ্ধ করে আসছে।
দু হাজার তেইশ সালে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার পর হুতিরা পণ্য সরবরাহের জন্য ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল লোহিত সাগরেও বেশ কিছু হামলা চালিয়েছে। হুতিদের অস্ত্র দেওয়ার অভিযোগ অস্বীকার করে ইরান। তাদের দাবি, হুতিদের শুধু রাজনৈতিকভাবে সমর্থন করে তারা। সিরিয়ার গৃহযুদ্ধেও ইরান তাদের রাজনৈতিক সমর্থন প্রকাশ করেছিল।
This war pitches the government against an armed rebellion.
আরব ও পশ্চিমা সমর্থিত বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ চালানো বাশার আল আসাদের সরকারের প্রতি ইরান সমর্থন জানিয়েছিল।
It wasn't.
বোঝা যায় কেন সুন্নি হলেও হামাসকে সমর্থন দেয় ইরান। ইরানের কৌশলগত লক্ষ্য শুধু ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়। সর্বোপরি ইরান চায় যেন সব ধরনের যুদ্ধ তাদের সীমানা থেকে দূরে থাকে। উনিশশো আটাশি সালে ইরান ইরাক যুদ্ধে যুদ্ধবিরতি হওয়ার পর থেকে ইরান নিজেদের মাটিতে কোনো যুদ্ধে জড়ায়নি। তারপর থেকে ইরানের মূল কৌশল ছিল সরাসরি যুদ্ধ এড়ানোর জন্য কাজ করা। এর ফলেই ইরান মিসাইল প্রোগ্রামে মনোনিবেশ করে। তবে সরাসরি যুদ্ধে না জড়ানোর যে কৌশল ইরানের ছিল তা বর্তমানে পরিবর্তন হচ্ছে। দু হাজার চব্বিশের জানুয়ারিতে ইরাক, সিরিয়া ও পাকিস্তানে নিজেদের শত্রুঘাঁটিতে হামলা চালায় ইরান। পাকিস্তান এই হামলার প্রতিবাদে ফিরতি হামলাও করে।
What is seen.
ইরান যেন কখনো পরমাণু অস্ত্র তৈরি না করতে পারে তা নিশ্চিত করতে পশ্চিমাদের পক্ষ থেকে বহুদিন ধরেই কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত আছে। তবে দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ট্রাম্প পরমাণু চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেন।
The fact is, this was a horrible one-sided deal that should have never, ever been made.
তবে দু হাজার তেইশ সালের শেষে আমেরিকার গোয়েন্দারা জানায় যে ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে।